তাহাজ্জুদের চাই নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামত দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আম্মা বা'দ, মুআজ্জাজ হাজিরিন, সমাগত মুসাল্লিয়ানে কেরাম, দ্বীনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, সালিহিন সকলকে সাথে নিয়ে মহান রবের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শারীরিক সুস্থতা দিয়ে, মন ও মগজকে ঠিক রেখে যথাযথ সময়ে সবার আগে মসজিদে আসার, বসার, আলোচনা করার ও শোনার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে তার শিখিয়ে দেওয়া ভাষায় আমরা সকলেই উচ্চকণ্ঠে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলে পড়ে নি আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করি। আমি আমার সরাসরি আজকের মূল আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। মুআজ্জাজ হাজিরিন, দ্বিতীয় নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে আল্লাহর নামে কাজ শুরু করবে যারা, জীবনে বরকত পাবে তারা। তার মানে হলো সর্বক্ষেত্রে সকল কাজে সব কিছুতে সকল কাজ শুরু করতে হবে কার নামে? কথা বলছে না, কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নামে যদি সবকিছু শুরু করি, আল্লাহ তাআলা সেখানে বরকত দিবেন। এটা বানানো কোনো থিওরি নয়। মুসলিম শরীফের ভিতরে চমৎকার একটা হাদিস এসেছে, আমরা সেই হাদিসটা একটু শুনব। وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, চমৎকার এক বিষয় শিক্ষা দিচ্ছেন, ইযা দাখালার রাজুলু বাইতাহু ফাযাকারাল্লাহ ইনদা দুখুলিহি ওয়া ইনদা তুআমিহি। যখন কোনো মানুষ, কোনো পুরুষ, কোনো বান্দা যখন তার নিজ গৃহের মধ্যে, তার ঘরের মধ্যে প্রবেশ করবে, ঘর প্রবেশ করার সময় ফাযাকারাল্লাহ, আল্লাহর নাম নিয়ে ঘরে প্রবেশ করল। ওয়া ইনদা তুআমিহি, এবং খাবার শুরুতে, খাবার গ্রহণের সময় আল্লাহর নাম নিয়ে খাবারটা শুরু করলো। ক্বালা শাইতান, শয়তান তার অনুসারীদেরকে আবার ডাক দিয়ে বলে, শোনো, লা মাবিতা লাকুম ওয়ালা আশা। যেই বান্দা ওই ব্যক্তি ঘরের মধ্যে প্রবেশ করার সময় আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করলো, তার খাবার শুরুতেও বিসমিল্লাহ বলে আল্লাহর নামে খাবারটা শুরু করলো। শয়তান বলে, লা মাবিতা লাকুম, এই ঘরের মধ্যে আমরা থাকতে পারবো না, এই ঘরের মধ্যে আমাদের খাবারের কোনো সুযোগ হবে না, আমরা এখান থেকে চলে যাই, এই ঘর থেকে বিদায় হয়ে যাই। ওয়াইজা দাখালা ফালাম ইয়াযকুরিল্লাহ, আবার অন্যথায় বলা হচ্ছে, কোনো ব্যক্তি, কোনো বান্দা যখন তার ঘরের মধ্যে প্রবেশ করলো, ফালাম ইয়াযকুরিল্লাহ, ঘরে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয় নাই, বিসমিল্লাহ বলে নাই, ঘরে প্রবেশ করার সময় আল্লাহর নাম ছাড়া ঘরে প্রবেশ করে ফেললো, ফালাম ইয়াযকুরিল্লাহ ইনদা দুখুলিহি ক্বালা শাইতান, শয়তান আবার ডাক দিয়ে তার অনুসারীদেরকে বলে, আদরাকতুমুল মাবিতা, আমরা এই ঘরের মধ্যে থাকতে পারবো, এই ঘরের মধ্যে আমাদের বসবাসের সুযোগ হয়ে গেল, কারণ এই ঘরের মধ্যে অমুক ব্যক্তি প্রবেশ করার সময় আল্লাহর নাম ছাড়া প্রবেশ করেছে, এজন্য এই ঘরের মধ্যে আমাদের থাকার সুযোগ হয়ে যাবে। ওয়াইদা লাম ইয়াযকুরুল্লাহ ইনদা তুআমিহি, যখন আবার খাবার শুরু করার সময়ও বিসমিল্লাহ বলে নাই, আল্লাহর নাম নিয়ে খাবারটা শুরু করে নাই। ক্বালা, শয়তান আবার ডাক দিয়ে তার অনুসারীদেরকে বলছে, আদরাকতুমুল মাবিতা ওয়াল আশা, শুনো, ওই ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় যেমন আল্লাহর নাম নেয় নাই, বিসমিল্লাহ বলে নাই, খাবার শুরু করার সময়ও বিসমিল্লাহ বলে নাই, আল্লাহর নাম নেয় নাই, শয়তান তার অনুসারীদেরকে বলে, আদরাকতুমুল মাবিতা ওয়াল আশা, আমরা এই ঘরের মধ্যে থাকতে পারবো, এই ঘরের মধ্যে খাবারের সুযোগ হয়ে যাবে, এই ঘরের মধ্যে তোমরা থাকতে পারবা, খাবার পেয়ে যাবা, কারণ এই ঘরের মধ্যে বান্দা প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয় না।
চমৎকার এই হাদিসটা মুসলিম শরীফের ভিতরে এসেছে। এই হাদিসের ভিতর থেকে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, চমৎকার একটি বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন যে আপনি ঘরে প্রবেশ করার সময় যদি আল্লাহর নাম না নেন, বিসমিল্লাহ বলে যদি না নেন, শয়তান সাথে সাথে ঢুকে যাবে। কথা বুঝতে পেরেছেন? যদি আপনি ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলেছেন, খাবার শুরুতে আল্লাহর নাম নিয়েছেন, শয়তান নিজেই তার অনুসারীদেরকে ডেকে বলে, আমরা এই ঘরে আর থাকতে পারবো না, এই ঘর থেকে আমাদের চলে যেতে হবে। প্রিয় ভাইরা আমার, বিষয়টা ভালো করে খেয়াল করেন। আজকে আমাদের ঘরের মধ্যে শয়তানের উপদ্রব বেশি, বেনামাজ বেশি, ঘুম থেকে আমরা ঠিক মতো উঠতে পারি না, ঘরের মধ্যে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকে, খাবার এদিকে আনলে এদিকে শেষ হয়ে যায়, আজকে বাজার করলাম কালকে শেষ, হ্যাঁ মনের মধ্যে তৃপ্তি নাই, শান্তি নাই, সন্তান বাবার সাথে কথা বলে না, মা মেয়ের সাথে কথা বলে না, বউ শাশুড়ির সাথে কথা বলে না, শাশুড়ির সাথে বড় সম্পর্ক নাই, এতগুলো ঝঞ্ঝটগুলো কেন? সমস্যা হচ্ছে আমরা সকল কাজ শুরু করার সময় আল্লাহর নাম নিতে আমরা ভুলে যাই। এজন্য আমাদের ঘরে ঘরে আজকে সমস্যাগুলো আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এই হাদিস থেকে শোনেন, যদি আপনি আল্লাহর নাম নিয়ে যদি ঘরে প্রবেশ করতে পারেন, খাবার খাওয়ার সময় যদি আল্লাহর নাম নিতে পারেন, শয়তান নিচ থেকে ওই ঘর থেকে পালায়ন করবে, ওই ঘর আর শয়তান থাকতে পারবে না। প্রিয় ভাইরা আমার, সেজন্য ঘরে প্রবেশ করার সময় কার নাম নিতে হবে? আল্লাহর নাম নিতে হবে। কার নাম নিতে হবে? আল্লাহর নাম ছাড়া যদি ঘরে প্রবেশ করেন, ওই ঘরে ফেরেশতা থাকবে নাকি শয়তান থাকবে? কথা বলেন, বুঝতে পেরেছেন? বিসমিল্লাহ ছাড়া যদি ঘরে প্রবেশ করেন, ওই ঘরে ফেরেশতা থাকবে নাকি শয়তান থাকবে? আর ঘরে প্রবেশের সময় যদি আপনি বিসমিল্লাহ বলে প্রবেশ করেন, আপনার সাথে সাথে ফেরেশতারা প্রবেশ করবে, শয়তান পালিয়ে যাবে। ঠিক না? ঘরে প্রবেশ করার সময় আমরা কি বলে ঢুকবো? বিসমিল্লাহ বলে। কি বলে? কেউ বাজে কথা বাইর কেন আর বাজে তো বুঝতে পারবে পারলো কথা। ঘরে ঢুকার সময় বিসমিল্লাহ হওয়া করিবে, কি হওয়া করিব? বিভিন্ন দোয়া আছে, এই দোয়াগুলো আমরা শিখে নেব। তবে শর্ট ফর্ম ফাযাকারাল্লাহ, যেই বাক্য ব্যবহার করেন না কেন, যেই দোয়া পড়েন না কেন, স্মরণ করতে হবে একজনের, তিনি কে? আপনি যদি আল্লাহর নাম স্মরণ করে ঘরে ঢুকতে পারেন, ওই ঘরের মধ্যে শয়তান থাকতে পারে না। আর যে ঘর থেকে শয়তান চলে যাবে, ওই ঘরের মধ্যে ঝগড়া, ফসাদ, রাহাজানি কিছুই থাকবে না। আজকে আমাদের ঘরে সমস্ত কারণ, আমরা যে কেউ ঘরের মধ্যে দৌড়ে ঢুকে যাই, আল্লাহর নাম নিতে আমরা ভুলে যাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের প্রত্যেকটি ক্ষণ, প্রত্যেকটি সেকেন্ড তোমরা বরকত পাবে, কল্যাণ পাবে, মঙ্গল পাবে, যদি একটা আমল তোমরা করতে পারো। প্রতিটি কাজ তোমরা বিসমিল্লাহ বলে শুরু করো। বাড়ি থেকে বের হচ্ছ বিসমিল্লাহ বলো, বাড়ি থেকে ঢুকতেছো বিসমিল্লাহ বলো, পড়তেছো বিসমিল্লাহ বলো। সমস্ত কাজে যদি বিসমিল্লাহ যদি থাকে, আর কোনো কাজের মধ্যে শয়তান আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবে না। আজকে যদি আমরা প্রতিটি ক্ষণ ফাযাকারাল্লাহ, আল্লাহর জিকিরে থাকি, আমরা বরকত পাবো। অনেক মানুষ আজকে দেখা যায় ব্যবসা বাণিজ্যের মধ্যে লিপ্ত আছে, তার দিনের কাজগুলো ব্যস্ত আছে, দোকানে কাজ করতেছে, জমিনে কাজ করতেছে, ফসল করতেছে, সেখানে নামাজের আজান হলো, এরপরও তার কাজের মধ্যে ব্যস্ত আছে, দোকান করতেছে, এদিকে আজান হয়েছে, এরপরও তার দোকানের মধ্যে ব্যস্ত আছে, জমিনে কাজ করতেছে, এদিকে আজান হলো, এরপরও তার জমিনে কাজ করার মধ্যে ব্যস্ত আছে। সেখানে আপনি যদিও মনে করেন আমার কাজ আমি মসজিদে না গেলে হয়তো 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা কাজ বেশি করতে পারবো, কিন্তু আপনি কাজে বরকত পাবেন না, কাজে বরকত পাবেন না। বরকত পাওয়ার জন্য আপনাকে টিপস লাগবে। টিপস হচ্ছে আল্লাহ তাআলা যে টিপস আমাদেরকে দিয়েছেন, একটু স্মরণ করেন, একটু চিন্তা করেন। আমাদের দৈনিক 5 ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত? ফরজ কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত। 5 ওয়াক্ত নামাজ যদি আমরা আল্লাহ রাসূল যেভাবে করে আমাদেরকে নামাজ শিখিয়ে দিয়েছেন সেভাবে করে যদি আমরা নামাজ আদায় করি, তাহলে পুঙ্খানুভাবে সম্পূর্ণ নামাজ শেষ করতে সুন্নত নফল সহ যদি আমরা ধরি 1 ঘন্টা সময় গেল। যদি এক ওয়াক্তে 1 ঘন্টা সময় যায়, 5 ওয়াক্তে কত ঘন্টা যাবে? 5 ওয়াক্তে 5 ঘন্টা সময় যাবে। ধরে নিলাম সম্পূর্ণ যদি নামাজগুলো শেষ করি আমরা, যদি এক ওয়াক্তে 1 ঘন্টা সময় যায়, 5 ওয়াক্তে 5 ঘন্টা কি গেল সময় গেল। যদি 24 ঘন্টা থেকে যদি 5 ঘন্টা সময় চলে যায়, আর কত ঘন্টা থাকে? 19 ঘন্টা। বলেন কত ঘন্টা? 19 ঘন্টা। দেখেন আমি চমৎকার একটা টিপস বলছি, ভালো করে খেয়াল করেন, হয়তো আপনাদের জানাও থাকতে পারে। আল্লাহ তাআলা শুরুতে যেই আমাদেরকে একটা সেন্টেন্স বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হলো সপ্তম। বিসমিল্লাহির রহমানির রহিম এর ভিতরে হরফ, বর্ণ, অক্ষর আছে হচ্ছে 19টি। কয়টি? 5 ওয়াক্ত নামাজের জন্য 5 ঘন্টা সময় বাদ দিলে একদিনের মধ্যে সময় থাকে 19 ঘন্টা। কয় ঘন্টা? 19 ঘন্টা। বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে হরফ আছে 19টা। কয়টা?
মিল আছে? তার মানে হলো, যেটা বোঝাতে চাচ্ছি, আপনি যদি জীবনে বরকত পেতে চান, দিনের মধ্যে বরকত পেতে চান, আপনি 5 ঘন্টা সময় নিয়ে 5 ওয়াক্ত সালাত আদায় করেন এবং আপনি প্রত্যেকটি কাজে বিসমিল্লাহ পাঠ করে কাজ শুরু করেন। পুরো 24 ঘন্টার ভিতরে বরকত দিবেন তিনি কে? আমার কথা বুঝতে পেরেছেন? এখন অনেকেই বলে যে আমি 1 ঘন্টা কিভাবে করে নামাজ আদায় করব? 1 ঘন্টা করে নামাজ আদায় করতে হয়? আপনি যদি জীবনে বরকত পেতে চান, আপনাকে এভাবে করে নামাজ আদায় করতে হবে। আপনি প্রত্যেকটি কাজে বরকত পাবেন এবং প্রত্যেকটি কাজে আপনি তৃপ্তি পাবেন, প্রত্যেকটি খাবারে আপনি তৃপ্তি পাবেন, মন সন্তুষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহ রাসূল আমাদেরকে সেই পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহ রাসূল বলছেন, আমাকে যেভাবে করে নামাজ পড়তে দেখেছো সেভাবে করে নামাজ আদায় করো, দেখবা তোমার পুরো দিনটা তোমার জন্য কল্যাণ হয়ে যাবে, বরকত হয়ে যাবে। আজকে আমরা সেভাবে করে নামাজ আদায় করি যে 1 ঘন্টা সময় কিভাবে করে আমরা নামাজে কাটাবো, আমরা বিষয়টা একটু পরে শুনে নেব যে প্রত্যেকটি নামাজের আগে আমরা প্রস্তুতি নিব আজানের 10 কিংবা 15 মিনিট আগে। আপনাদের এখানে প্রত্যেক ওয়াক্তে আজান দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট সময় থাকে, থাকে না? তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে প্রথমে আমরা আজানের 10 কিংবা 15 মিনিট আগে, 15 মিনিট আগে যদি আমরা প্রস্তুতি নিই, তাহলে বাড়ি হোক, জায়গা হোক, দোকান হোক, সেখান থেকে প্রস্তুতি নিয়ে ওজুর একটা সময় নিয়ে আমরা মসজিদে চলে আসতে পারি। এই 15 মিনিটে আমি একটা প্রস্তুতি নিয়ে নিলাম। প্রস্তুতি নিয়ে কী করবো? চমৎকার একটি আমল। নাসাই শরীফের ভিতরে হাদিসে এসেছে, মান তাওয়াদ্দা নাহওয়া উদুই হাদা সুম্মা সাল্লা রাকাতাইনি লা ইউহাদ্দিসু নাফসাহু ফীহিমা বিশাইইন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চমৎকার করে জানিয়ে দিচ্ছেন, মান তাওয়াদ্দা নাহওয়া উদুই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখানো পদ্ধতিতে চমৎকারভাবে যদি তুমি সুন্দর করে আগে ওযু করো, ওযু করার পরে ওযু আদায় করার পর পর সুম্মা সাল্লা রাকাতাইন, 2 রাকাত নামাজ আদায় করো, লা ইউহাদ্দিসু নাফসাহু ফীহিমা বিশাইইন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই এর পূর্ব থেকে যতগুলো তোমার গুনাহ ছিল সমস্ত গুনাহগুলো আল্লাহ তোমার মাফ করে দিবে।
আপনি একটা চমৎকার একটা কথা শুনলেন, বেশি কঠিন কাজ এটা, যে দেখেন আপনি নামাজের আগ মুহূর্তে আজানের আগে আপনি ওযু করলেন, ওযু করার পরে আপনি দুই রাকাত নামাজ আদায় করলেন। এই দুই রাকাত নামাজ আদায় করার পর আল্লাহ রাসূল বলছেন, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, ইতিপূর্বে তোমার যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি আজানের 10 কিংবা 15 মিনিট আগে বাড়ি থেকে বের হয়ে প্রস্তুতি নিয়ে নামাজের জন্য আসেন, হ্যাঁ, সুন্দর করে উজু করলেন, এরপর আপনি নামাজ পড়লেন, দেখবেন এই কাজগুলো করতে করতে আপনার আজান হয়ে যাবে। আজান হওয়ার পর আপনার কাজ এরপরে শুরু হয়ে যাবে। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চমৎকার দুই নামাজের কথার একটা উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে ফেরার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, বেলাল, আমি যখন মেরাজে গেলাম জান্নাতে আমি তোমার পায়ের শব্দগুলো শুনতে পেলাম। সুবহানাল্লাহ বলবেন। হযরত বেলাল এই কথাটা শোনার সাথে সাথে চোখ দিয়ে পানি বের হয়ে পড়ে, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, বেলাল তুমি কি আমলটা করেছো একটু বলো তো দেখি। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সামনে তো আমার সমস্ত আমলগুলো দিবালোকের মতো স্পষ্ট, এখানে লুকার মতো কিছুই নাই, আপনি আমার সব কিছু দেখতেছেন। তবে আমি দিনে একটা কাজ করি, যে কাজটা আমি কখনো ছাড়ি না। আল্লাহ রাসূল বললেন, সেই আমলটা কি? সে আমলটা হচ্ছে, হযরত বেলাল বললেন, আমি যখনই ওযু করি, ওযু করার সাথে সাথে আমি দুই রাকাত নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, তুমি এই আমলটা কখনো ছাড়িও না, এই আমলের কারণে হয়তো আমি তোমাকে জান্নাতে দেখতে পেয়েছি, তোমার পরের শব্দগুলো শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এই চমৎকার একটি আমল কেন আমরা ছেড়ে দিই? তাহলে দেখেন, এই যে 1 ঘন্টা সময়ের কথা বললাম, আমি নামাজের যে আজানের আগে আমি যে 15 মিনিট সময় আমি হাতে নিতে পারি, তাহলে এই 15 মিনিটের ওযু করলাম, এই দুই রাকাত নামাজ আদায় করলাম। এরপরে যখন আজান হয়ে যাবে, আজানের পরে কিছুক্ষণ সময় থাকে, এই সময়ের ভিতরে আমার কাজ কি? আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউরাদ্দু আদ-দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা। আবু দাউদ শরীফের ভিতরে হাদিসটি দেখা যাচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আনাস থেকে হাদিসটা বর্ণিত, লা ইউরাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা, যখন আজান হয়ে যাবে, আজানের পর থেকে ইকামত পর্যন্ত যেই সময়টা থাকে, এই সময়ের ভিতরে যদি কোনো বান্দা আল্লাহর কাছে যদি কোনো কিছু দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াটা ফেরত দেন না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, যদি নামাজের 15 মিনিট আগে আজান দেয়, আজান হওয়ার জন্য আমরা আজানের জবাব দেওয়ার জন্য অপেক্ষা করব। আজান শেষ হওয়ার সাথে সাথে আমি আবার নামাজে দাঁড়িয়ে যাব, সুন্নাত নামাজ আদায় করে আল্লাহর কাছে তাসবিহ তাহলিল করে দোয়া করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজান এবং ইকামতের মধ্যবর্তী যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াটা ফেরত দেন না। সুবহানাল্লাহ। তাহলে এখন গেল 30 মিনিট। কথাগুলো মনে আছে? আজানের আগে গেল 15 মিনিট, আজান দেওয়ার পরে গেল 15 মিনিট, নামাজ পড়তে গেল 15 মিনিট, আবার নামাজের পরে সুন্নাত নফলগুলো আদায় করে আস্তে আস্তে বের হচ্ছেন, সেখানে গেল 30 মিনিট। তাহলে আপনার 1 ঘন্টার সময় চলে গেল। কথা বুঝতে পেরেছেন? আবার হ্যাঁ, আপনি কিছুক্ষণ আগে আপনাদের মাথায় আসছিল না যে হুজুর 1 ঘন্টা কেন নামাজের কথা বলছে? আমি 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজের জন্য 5 ঘন্টা ধরলাম, মেনে নিলাম। যদি আস্তে আস্তে সময় নিয়ে আপনি এই 5 ঘন্টা যদি আদায় করতে পারেন, বাকি থাকে 19 ঘন্টা। আর 19 ঘন্টার ভিতরে প্রত্যেকটি কাজ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে 19টি হরফ আছে, এই কথা বুঝিয়ে দিচ্ছে আপনি সারা দিনের ভিতরে যদি প্রত্যেকটি কাজ ফাযাকারাল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করতে পারেন, পুরা দিনের ভিতরে আপনার মনে কোনো পেরেশানি থাকবে না, চিন্তা থাকবে না, আপনার ভয় থাকবে না, সব কিছুতে বরকত দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এখান থেকে যে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি দীর্ঘ সময় ধরে, সেটা হচ্ছে সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে যারা, জীবনে বরকত পাবে তারা। 1 নম্বর পয়েন্ট বলেছিলাম, তাকওয়া ভিত্তিক জীবন চলবে যারা, সকল কাজে বরকত পাবে তারা। 2 নম্বর পয়েন্ট বলেছি, সকল কাজের শুরুতে আল্লাহর নাম নিবে যারা, জীবনে বরকত পাবে তারা। এজন্য কথায় আছে না, বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। সব কাজের শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। এবার 3 নম্বর পয়েন্ট, ওয়াক্ত মতো সালাত আদায় করবে যারা, জীবনে বরকত পাবে তারা। এবার আসুন ওয়াক্ত মতো, আমরা অনেকেই নামাজি যারা আছে অনেকেই কিন্তু নামাজ আদায় করে, ফজরের সময় ঘুম থেকে উঠতে দেরি হয় এবং বাড়ির মধ্যে নামাজ আদায় করে ফেলে, জোহরের সময় কাজে কামে ব্যস্ত থাকে, কোন রকম করে নামাজটা আদায় করে, 4 রাকাত ফরজ আদায় করে, এরকম করে শেষ করে দেন, কিন্তু আপনি এরপরও বরকত পাচ্ছেন না। অনেকেই বলে, হুজুর আমি নিয়মিত নামাজ পড়ি তো, আমার নামাজ কাজা নাই, সবসময় নামাজ পড়ি, এরপর আমার বাড়িতে এত বেশি দুঃখ, এত পেরেশানি কেন যাচ্ছে না কেন? বিষয়টা হচ্ছে আপনি নামাজ আদায় করতেছেন কিন্তু পদ্ধতিগতভাবে আদায় করতেছেন না। যেভাবে করলে আপনি বরকত পাবেন, যেভাবে করলে আপনার জীবনে শান্তি চলে আসবে, সেভাবে করতেছেন না। সেটা কি? সেটা হলো আপনি নামাজ আদায় করতেছেন, ওয়াক্ত মতো আদায় করেন না, জামাতে আদায় করেন না, মসজিদে গিয়ে আদায় করেন না, এক ওয়াক্ত গেলে আর এক ওয়াক্ত ছুটে যায়। এই জন্য আপনি বরকত পাচ্ছেন না, মজা পাচ্ছেন না, ইবাদতে মজা পাচ্ছেন না, তৃপ্তি পাচ্ছেন না। সেটা হচ্ছে আপনাকে ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে। কোরআনুল কারীমের ভিতরে ব্যাপারে এসেছে, কোরআনুল কারীমের 20 নম্বর সূরা, সূরাতুত তাহা 132 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে চমৎকার করে আমাদের জন্য ঘোষণা করে দিয়েছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির। তুমি নিজেই যেমন করে নামাজে অভ্যস্ত হয়ে যাবে, যেমন করে ওয়াক্তের মতো সালাত আদায় করবে, জামাতে সালাত আদায় করবে। ওয়া'মুর আহলাকা, শুধু তুমি একা আদায় করলে হবে না, তোমার পরিবার পরিজন, তোমার অধীনস্থ যারা আছে, ওয়া'মুর আহলাকা, পরিবারের সবাইকে নামাজে অভ্যস্ত করে তোলো। নামাজের জন্য তাগিদ দাও, ওয়া'মুর আদেশ দাও, নির্দেশ করো যে নামাজ আদায় করেন। তুমি যেভাবে করে নামাজের জন্য অভ্যস্ত হয়ে যাবে, তুমি তোমার পরিবারের সবাইকে ওয়া'মুর আদেশ দিয়ে দাও, পরিবারের সবাই যাতে নামাজ আদায় করে। লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা। আল্লাহ তাআলা বলছেন, এই নামাজ আদায় করার জন্য আমি তোমার কাছ থেকে কোনো রিজিক চাই না, আমাকে কিছুই দিতে হবে না, বরং তুমি যদি নিজে নামাজ আদায় করো, পরিবারের সবাইকে যদি নামাজ অভ্যস্ত করে তুলতে পারো, নাহনু নারযুকুকা, রিজিকের জন্য তোমার পেরেশানি করা লাগবে না, টেন্ডেন্সি করা লাগবে না, চিন্তা করতে হবে না। আল্লাহ তোমাকে এমন একটা পথ তোমার জন্য খুলে দিবেন, নাহনু নারযুকুকা, তুমি রিজিকগুলো আল্লাহ তোমাকে রিজিকগুলো দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আজকে রিজিকের জন্য আমরা কত ধরনের টেন্ডেন্সি করি, কত চিন্তা, কত পেরেশানি আমাদের, টাকা নাই, পয়সা নাই, কিভাবে করে উপার্জন করব, হালালের চিন্তা নাই, হারামের চিন্তা নাই, দুই হাত উপার্জন করছে।
শুধু পরিবারগুলোকে শান্তিতে রাখার জন্য, নিজে একটু সুখে শান্তিতে থাকার জন্য। অথচ আমরা সবাই শান্তিতে থাকতে চাই, কিন্তু পদ্ধতিগত আমাদের সমস্যা আছে। আপনি যদি ওয়া'মুর আহলাকা বিস-সালাত, আজ থেকে যদি পরিকল্পনা নেন, আমি কোনো ধরনের হারাম উপার্জন করব না, পরিবারের সবাইকে নামাজ অভ্যস্ত করবেন, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিচ্ছেন তোমার পরিবারে কোনো অভাব থাকবে না। সুবহানাল্লাহ। আপনি গভীর মনোযোগ দিয়ে দৃঢ় বিশ্বাস নিয়ে মনোবল নিয়ে যান, পরিবারের সবাইকে নামাজ অভ্যস্ত করে তুলব, নিজে কখনো নামাজ ছেড়ে দিব না। রিজিকের জন্য আপনার কোনো পেরেশানি করা লাগবে না। আল্লাহ নিজেই বলছেন নাহনু নারযুকুকা, কিসের তোমার এত টেনশন, এত পেরেশানি তোমার কিসের? তোমার টাকা উপার্জনের পথ আমি তোমাকে দেখিয়ে দেব। নাহনু নারযুকুকা, তোমার রিজিকের ব্যবস্থা আমি করে দিব। তবে তোমার দায়িত্ব কি? ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। বিল্ড আপ হচ্ছে তোমার তাকওয়াকে বিল্ড আপ করো। তাকওয়ার বিল্ড আপ কি, তাকওয়ার ব্যাপার সেটা কি, সেটা গত জুমায় আমি বলেছিলাম। তাকওয়া নিয়ে যদি তুমি বিল্ড আপ করতে পারো, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আল্লাহ বলছেন অপেক্ষা করো, ওয়াল আকিবাতু, তুমি একটা সুন্দর সার্টিফিকেট পাবে। তাকওয়ার উপর যদি তুমি টিকে থাকো, চমৎকার একটা সার্টিফিকেট তোমার জন্য আসতেছে, একটা ভালো রেজাল্টের জন্য তুমি অপেক্ষা করো, দেখবা তোমার পরিবারে কোনো ধরনের অভাব থাকবে না, ফেরেশানি থাকবে না, মারামারি থাকবে না। আজকে যে রিজিক বলি শুধু টাকা পয়সা সেটা নয়, আমি একটু এক্সপ্লেইন করি রিজিক সেটা কি। অনেক বড় পরিবার আছে যাদের বেতন হচ্ছে 3 থেকে 4 লাখ 10 লাখ টাকা ইনকাম। হালাল এবং হারামের কোনো কি নাই, টেন্ডেন্সি নাই, হালালও ইনকাম করে হারামও ইনকাম করে। দেখবেন মাস শেষে তার বউয়ের ওষুধ, ছেলের ওষুধ, স্ত্রীর ওষুধ, মায়ের ওষুধ, এত ওষুধ বিষুধ করতে করতে তার 2-3 লাখ টাকা ইনকাম করার পরও 5 লাখ টাকা তার খরচ হয়ে যায়। আরেকটা গরিব পরিবার দেখেন, শুধু মাসে উপার্জন করে 3000 টাকা, 3000 মানে হলো ডেলি 100 টাকা। 100 টাকা ইনকাম করার পরে দেখবেন তার পরিবারের মধ্যে জ্বর হলে একটা প্যারাসিটামল খেলে চলে যায়, বেশি টাকা লাগে না। আমি কোনো মিথ্যা কথা বলছি? সরকারি যত হাসপাতাল আছে, এই সরকারি হাসপাতালগুলোতে যান, দেখবেন গরিব গরিব মানুষ যারা তারা সরকারি হাসপাতালে লাইন ধরে 3 টাকার টিকিট নিয়ে ওষুধগুলো নেয়। ওই ওষুধগুলো আনার পর দেখবেন বাড়িতে খাওয়ার পর তার বাচ্চার ওষুধ সেরে যায়, তার টাকা আর লাগে না, 3 টাকাতেই ওষুধ শেষ, ওষুধ শেষ হয়ে গেল। আর বড় লোক যারা তাদের দেখেন বাংলাদেশে হবে না, টাকা আর একটু বেশি হলে সিঙ্গাপুর নিতে হবে, মালয়েশিয়া নিতে হবে, বিমান ভাড়া লাগবে, হেলিকপ্টার লাগবে, কারণ তার উপার্জন বেশি। উপার্জন হালাল এবং হারাম দুইটার মিশ্রিত।
এজন্য তার কোটি টাকা ইনকাম করার পরও ব্যাংক ব্যালেন্স আর থাকে না, কর্জ, ঋণ, ঋণ, ঋণ। আর গরিব মানুষের ঋণ তেমন নয়। আর অনেক গরিব মানুষ সেইটা বিশ্বাস না করে আল্লাহর উপর তাওয়াক্কুল না করে যদি পথ চলে, দেখবেন তার পথের মধ্যে সে হোঁচট খায়, তার রিজিকে আর বরকত পায় না। প্রিয় ভাই আমার, এজন্য আমরা সকলে মিলে যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে নিজের জীবনটাকে পরিচালনা করতে চাই, আল্লাহ বলছেন নাহনু নারযুকুকা, তোমার পেরেশানি করা লাগবে না, শুধু একটু চেষ্টা করো। তুমি যেই পথে আছো, যেই উপার্জনে আছো, যেই পদ্ধতিতে তুমি কাজ করো, সেখানে তুমি হালালভাবে কাজ করো, হালাল উপার্জনে তুমি ফিকির করো, অটোমেটিকলি আল্লাহ তোমাকে বরকত দিবেন, তোমার রিজিকে বরকত দিবেন, জীবনে কল্যাণ পাবে, অসুস্থতা তোমার চলে যাবে, হায়াত বরকত পাবে। যতক্ষণ পৃথিবীর জমিনে বেঁচে থাকবে তোমার মনে একটু প্রশান্তি নিয়ে তুমি বেঁচে থাকতে পারবা। প্রিয় ভাইয়ের আমার, আমি জীবনে বরকত পাওয়ার যে টিপসগুলো বের করার চেষ্টা করছি, আজকে শুধুমাত্র দুইটা পয়েন্ট শেষ করলাম, তৃতীয় পয়েন্টে আলোচনা শুরু করলাম। সময় শেষ, কথা আর দীর্ঘায়িত করতে পারছি না।